আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। জেবিএল এর দুইটা পার্টি স্পিকারের আপনাদেরকে অ্যাড দিয়েছিলাম, তো সেগুলো থেকে ভালো সাড়া পাইছি। এখন হচ্ছে আজকে নতুন একটা স্পিকার নিয়ে আসলাম আপনাদের সামনে, যার মডেল হচ্ছে আপনার একশো বিশ ওয়াটের। তো এটার কি কি ফ্যাসিলিটি আছে এবং কি ওয়ারেন্টি কত কত বছর প্লাস দাম কত, সেই বিষয়ে আজকে আপনাদেরকে জানাবো। তো এই বিষয়ে আমাদেরকে হেল্প করতেছে আমাদের নূর ভাই। তো নূর ভাই একটু বলেন তো, এটা ইনফরমেশনগুলো বলেন তো।
এটার ইনফরমেশন হচ্ছে আপনি এই যে এখানে আছে যে এটা দশ মিনিট আপনি আশি মিনিট, এই যে দশ মিনিট চার্জ দিলে এটা আশি মিনিট ব্যাকআপ পাবেন। এটাতে দশ বারো ঘন্টা আপনার দশ বারো ঘন্টা আপনার চলবে। আর আপনার ফুল চার্জে ফুল চার্জে যদি এটা চালান তাহলে হয়তো ছয় থেকে আট ঘন্টা মানে চলবে। এটার ব্যাটারি ব্যাকআপ খুব ভালো আর ব্যাটারিটা খুব পোর্টেবল। এটা আপনার ব্যাটারিটা যদি মানে চার পাঁচ বছর তিন চার বছর পর চালানোর পরে যদি এটা ব্যাটারিটা উইক হয়ে যায়, এটা আপনি নর্মালি মানে আপনি নিজে বের করে বের করে লাগাতে পারবেন।
এটা কি এটা কি আমরা মাইক্রোফোন ব্যবহার করতে পারবো?
এটার সাথে মাইক্রোফোন ব্যবহার করা যাবে, ইউএসবি পোর্ট কিংবা পেন ড্রাইভ ব্যবহার করা যাবে, তারপর অক্সিলারি পোর্ট বা three point five M M jack যেটা আমরা মোবাইলে ইউজ করি।
আমি কি ধরেন যদি আমি এই ধরনের স্পিকার একটা নিই, পাশে আরেকটা এই ধরনের স্পিকার নিই, দুইটা কি পেয়ার করা যাবে?
হুম হ্যাঁ, দুইটা পেয়ার করা যাবে। আপনার পার্টি বক্স একশো বিশ আর আরেকটা পার্টি বক্স একশো বিশ, দুইটা একসাথে পেয়ার করা যাবে।
আচ্ছা, আপনাদের কাছে কি কি প্রোডাক্ট আছে এই যে জেবিএল এর?
জেবিএল এর পার্টি বক্স একশো বিশ আছে, একশো আছে, একশো দশ আছে, তারপর জেবিএল পার্টি বক্স তিনশো দশ, তিনশো বিশ আছে, আর আলটি আলটিমেট আছে জেবিএল সাতশো পঞ্চাশ।
জেবিএল আলটিমেটটাও মানে বলা যায় হচ্ছে সকল ধরনের প্রোডাক্ট আপনাদের কাছে জেবিএল এর প্রোডাক্ট পাওয়া যাবে।
হ্যাঁ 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 তা বুম বক্স, এক্সট্রিম থ্রি, ছোট পোর্টেবল যেগুলো আছে ওগুলাও আছে আমাদের কাছে। সাউন্ড বারও আছে জেবিএল এর অরিজিনাল প্রোডাক্ট।
আচ্ছা, যারা হচ্ছে এই ধরনের প্রোডাক্ট নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন।
জি জি
আমরা জেবিএল এর অরিজিনাল প্রোডাক্ট দিয়ে থাকি এবং কি অরিজিনাল প্রোডাক্ট সেল করে থাকি।
জি।
অবশ্যই আপনারা আমাদের নিচে নাম্বার দিয়ে দেবো ডেসক্রিপশন বক্সে, ওই বক্স থেকে নাম্বারে ফোন করে বা আমাদের অ্যাড্রেসে সরাসরি চলে আসতে পারেন। জেবিএল এর অথেন্টিক প্রোডাক্টটা পেয়ে যাবেন, আর এবং কি ওয়ারেন্টিটা আমরা ওইভাবে দিয়ে দিচ্ছি। তো যারা ইচ্ছুক জেবিএল এর প্রোডাক্ট অরিজিনাল প্রোডাক্ট নিতেন আমাদের সাথে যোগাযোগ করবেন। তো সবাই ভালো থাকবেন, ইনশাল্লাহ পরবর্তীতে আরেকটা ভিডিও দেখা হবে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। অবশ্যই এই ধরনের ভিডিও পেতে আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। জেবিএল এর দুইটা পার্টি স্পিকারের আপনাদেরকে অ্যাড দিয়েছিলাম, তো সেগুলো থেকে ভালো সাড়া পাইছি। এখন হচ্ছে আজকে নতুন একটা স্পিকার নিয়ে আসলাম আপনাদের সামনে, যার মডেল হচ্ছে আপনার একশো বিশ ওয়াটের। তো এটার কি কি ফ্যাসিলিটি আছে এবং কি ওয়ারেন্টি কত কত বছর প্লাস দাম কত, সেই বিষয়ে আজকে আপনাদেরকে জানাবো। তো এই বিষয়ে আমাদেরকে হেল্প করতেছে আমাদের নূর ভাই। তো নূর ভাই একটু বলেন তো, এটা ইনফরমেশনগুলো বলেন তো।
এটার ইনফরমেশন হচ্ছে আপনি এই যে এখানে আছে যে এটা দশ মিনিট আপনি আশি মিনিট, এই যে দশ মিনিট চার্জ দিলে এটা আশি মিনিট ব্যাকআপ পাবেন। এটাতে দশ বারো ঘন্টা আপনার দশ বারো ঘন্টা আপনার চলবে। আর আপনার ফুল চার্জে ফুল চার্জে যদি এটা চালান তাহলে হয়তো ছয় থেকে আট ঘন্টা মানে চলবে। এটার ব্যাটারি ব্যাকআপ খুব ভালো আর ব্যাটারিটা খুব পোর্টেবল। এটা আপনার ব্যাটারিটা যদি মানে চার পাঁচ বছর তিন চার বছর পর চালানোর পরে যদি এটা ব্যাটারিটা উইক হয়ে যায়, এটা আপনি নর্মালি মানে আপনি নিজে বের করে বের করে লাগাতে পারবেন।
এটা কি এটা কি আমরা মাইক্রোফোন ব্যবহার করতে পারবো?
এটার সাথে মাইক্রোফোন ব্যবহার করা যাবে, ইউএসবি পোর্ট কিংবা পেন ড্রাইভ ব্যবহার করা যাবে, তারপর অক্সিলারি পোর্ট বা three point five M M jack যেটা আমরা মোবাইলে ইউজ করি।
আমি কি ধরেন যদি আমি এই ধরনের স্পিকার একটা নিই, পাশে আর একটা এই ধরনের স্পিকার নিই, দুইটা কি পেয়ার করা যাবে?
হুম, হ্যাঁ, দুইটা পেয়ার করা যাবে। আপনার পার্টি বক্স একশো বিশ আর আরেকটা পার্টি বক্স একশো বিশ, দুইটা একসাথে পেয়ার করা যাবে।
আচ্ছা, আপনাদের কাছে কি কি প্রোডাক্ট আছে এই যে জেবিএল এর?
জেবিএল এর পার্টি বক্স একশো বিশ আছে, একশো আছে, একশো দশ আছে, তারপর জেবিএল পার্টি বক্স তিনশো দশ, তিনশো বিশ আছে, আর আলটি আলটিমেট আছে জেবিএল সাতশো পঞ্চাশ।
জেবিএল আলটিমেটটাও মানে বলা যায় হচ্ছে সকল ধরনের প্রোডাক্ট আপনাদের কাছে জেবিএল এর প্রোডাক্ট পাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তা বুম বক্স, এক্সট্রিম থ্রি, ছোট পোর্টেবল যেগুলো আছে ওগুলাও আছে আমাদের কাছে। সাউন্ড বারও আছে জেবিএল এর অরিজিনাল প্রোডাক্ট।
আচ্ছা, যারা হচ্ছে এই ধরনের প্রোডাক্ট নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন।
জি জি
আমরা জেবিএল এর অরিজিনাল প্রোডাক্ট দিয়ে থাকি এবং কি অরিজিনাল প্রোডাক্ট সেল করে থাকি।
জি।
অবশ্যই আপনারা আমাদের নিচে নাম্বার দিয়ে রাখবো ডেসক্রিপশন বক্সে, ওই বক্স থেকে নাম্বারে ফোন করে বা আমাদের অ্যাড্রেসে সরাসরি চলে আসতে পারেন। জেবিএল এর অথেন্টিক প্রোডাক্টটা পেয়ে যাবেন, আর এবং কি ওয়ারেন্টিটা আমরা ওইভাবে দিয়ে দিচ্ছি। তো যারা ইচ্ছুক জেবিএল এর প্রোডাক্ট অরিজিনাল প্রোডাক্ট নিতেন আমার সাথে যোগাযোগ করবেন। তো সবাই ভালো থাকবেন, ইনশাল্লাহ পরবর্তীতে আরেকটা ভিডিও দেখা হবে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। অবশ্যই এই ধরনের ভিডিও পেতে আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।